আজকে বাইরে এত সুন্দর ওয়েদার, কি যে ভালো লাগতেছে দেখতে। আর সারা 6 মাস তো আমরা প্রায় ঠান্ডার মধ্যে থাকি এবং বাইরে অনেক একটু অন্ধকার অন্ধকার, একটু ডার্ক থাকে। অনেক সময় সূর্যের আলো পুরাটাই দেখা যায় না। মাঝে মাঝে ভালো ওয়েদার হয়, কিন্তু আজকের ওয়েদারটা অসম্ভব সুন্দর। একদম ঠান্ডাও না, আবার গরমও না, অনেক ব্রাইট। আমি বাইরে একটু গিয়েছিলাম, অনেক ভালো লাগলো। মানে রোদটা যখন গায়ে লাগতেছে খুব ভালো লাগতেছিল। তো এই যে আমি এখানে আমার কাজের জায়গা, আমি দোতলা থেকে আমার ব্রেক টাইমে একটু বসলাম এবং বাইরের দৃশ্যগুলা উপভোগ করতেছি। খুবই ভালো লাগতেছে। ওয়েদার এরকম হলে এখানের মানুষ অনেক বের হয় এবং রাস্তায় বাচ্চা টাচ্চা নিয়ে বের হয়, এটা সেটা কেনাকাটা করে, শপিং করে। নর্মাল টাইমেও করে, বাট এখন বাচ্চা নিয়ে স্ট্রলার নিয়ে একটু বেশি বের হয়। তো অনেক ভালো লাগতেছে ওয়েদারটা। এই টাইমটার ওয়েদার বেশি ভালো লাগে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা থাকে। After 2 o'clock, 3 o'clock একটু মানে গরম বেশি লাগে, তখন বাইরে যেতে আবার অতটা ভালো লাগে না। তো এই আর কি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আজকে New York এর weather. Thank you so much everyone.